আজকে আমার কপালটা খুলছে, কপালটা কেড়ে খুলছে কোন তো আইসে একজন আমার একজন স্টুডেন্ট যে আসলো, যেটা ওই প্রথম বেসে শুরু হয়েছিল, অন চার নাম্বারের বেসে যুক্ত হয়েছে, যেটা কইছিলাম এই যে সেই মহান মহান ব্যক্তিটি ওখানে মেশিন লইছে। এই যে ওখানে আজকে সেই মেশিনের এখানে ক্লাস করাইব, যে অনেক সৌভাগ্য সেই ম্যাডামে কাজটা আদৌ শিখতেছে। আপনারা অনেক ধন্যবাদ, কষ্ট করে আপনি আজকে এখানে আইছেন দেখানোর লেগে, এটার লেগে অনেক ধন্যবাদ। আইসো ম্যাডাম, যাক এই যে ক্লাস দেখানো হইতাছে। হ্যাঁ দেখে আইছে তো, মন দিয়ে দেখে রাখো সবাই, এরপর এরপরে না পারলে কিন্তু খবর আছে,
ভিডিও করতাম কিছু কয়া ভিডিও দিব বলা মনে ভিডিও আছে।
ভিডিও দিব না। এবারে যে নতুন দুইটা ব্যাচ, নতুন দুইটা ব্যাচের মধ্যে আমি কিন্তু কখনো কারোর কাজ দেখাইতে পারছি না তারা কতটুকু কাজ করছে। তবে আজকে সৌভাগ্যক্রমে আমার চার নাম্বার ব্যাচটা মোটামুটি সবাই কাজ করে আনছে, যাক মনটা ভাল লাগলো। তো যার কারণে আমি অনেকটি দেখাইতেছি। আরেকজন আছে আজকে নতুন, তো ওনার বোনের কোনো কাজ করতে পারছি না, একটু অপেক্ষা করো আমি দেখাই কাজটি। এই যে এই যে উনি আজকে কমপ্লিট করে আনছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, আমি অনেক খুশি আজকে।
এই যে এটা
যাক মানে একটা ফ্রক শিখাইতে পারছি, ব্লাউজ তো শিখাইতে পারছি, ভাল লাগছে না?
আমার কাছেও ভালো লাগছে, বানাইছে আমিও খুশি।
আচ্ছা তুমি কি বানাই আনছো?
আমি তো আনছি না, বানাইছি, বেল্ট লাগাইছি না।
বানাইছো আনছো না? আহা আচ্ছা যাক। আর উনি করছেন এই যে ব্লাউজ, যাক সাকসেস আজকে ব্লাউজটা, ড্রেসও করছে, ব্লাউজটা খুব সুন্দর সুন্দর হয়েছে কিন্তু, খুবই সুন্দর হয়েছে চিকেন ব্লাউজ। আর এই যে ফ্রক দেখাইতেছি, ফ্রকটা খুবই সুন্দর, রেখা দিয়ে এটা ভবিষ্যতের লেগে, এই যে খুবই সুন্দর হয়েছে। ঠাকুমা সারে দিয়া না, যাক ঠাকুমার স্মৃতিটা রাখছো, খুব ভালো লাগছে। আর উনিও সিলাইছে আজকে একটা ফ্রক, যাক খুব ভালো লাগলো, গতদিনের ক্লাসটা কাজে লাগছে। আর উনি আদা মাদা করে আনছে একটু, তাহলে তো সেই এক নাম্বার থেকে উনার শিষ্য, এই যে অরিজিনালে কিন্তু শিষ্য, অরিজিনালে কিন্তু উনার উনার শিষ্য উনি,
না না কাটটা দিছি যে আমার কাটটা আনছি, সেটা দিও। আমি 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 সেম
উনি উনার উনার শিষ্য কিন্তু উনি, তার জন্য সেম কাজ মানে অধরা অধরা থাকে, অধরা অধরা থাকে। আর যাক উনিও আজকে দুইটা করে আনছে, খুব ভালো লাগলো। হ্যাঁ একদম সাকসেস তারা। ব্লাউজও করে আনছে মোটামুটি ফুল কমপ্লিট করছে দেখা দেখেছি না আর কি। যাই হোক খুব ভালো লাগছে। আমি খুব টেনশন আসলাম তারা জানি কাজ করবো নি কাজ করবো নি, কারণ প্রথম তারা একটু কাজ করতেছিল না, ধীমগতিতে আসলো, যার কারণে টেনশন আসলাম। আর বাকি দুইজন আজকে আরো আইছে না, দুইজন না তিনজন জানি আজকে আরো আইছে না, তিনজন তিনজন না আইছে না? হ না এটা ওই একটা বউ আছে না, হ তিনজন আরো আইছে না। যাই হোক কাজটি কেমন লাগছে আপনারা দেখে কিন্তু কইবেন সবাই কমেন্টে, ঠিক আছে? আর কয়েকদিন তারা কাজ শিখালে পুরো আশা আছে, বিশ্বাস আছে, মানে ভরসা হয়েছে।
না না আমরা শিখতে পারবো তারপর।
হ্যাঁ না ভরসা হয়েছে, একটা ভরসা হয়েছে আজকে, আজকে কাজ দেখে একটা ভরসা হয়েছে।
একটা একটা যদি হয় নিজের থেকে আগ্রহ হয়,
আগ্রহ হয়, এইটাই এইটাই আগ্রহ হয়,
নিজের থেকে আগ্রহ। কালকে রাত্র নয়টা বাজে বয়ে বয়ে লাইট টাইট লাগাই হাজবেন্ডকে সাপোর্ট করে, মেন কথা হচ্ছে হাজবেন্ডকে সাপোর্ট করলে আর কিছু লাগে না, সবাই যদি সাপোর্ট করে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না, সাপোর্ট লাগে
আমার সাপোর্ট করতেছে দিকে আজকে দুইটা তিনটা দিনে করতে পারছি তোমার বাড়ি গেল
করতেছে না, সাপোর্ট না করলে হইতো না। ঠিক আছে,
হ্যাঁ, রান্না বান্না সাহায্য করে তো করে করে এই অপরিলিপ্ত বাজে রান্না বান্না রান্না করা
হ্যাঁ না, বউ কাজ করলে যদি জামাই যদি সাপোর্ট না করে কেমন হইব?
আমি আজকে বাদ দিয়ে
মুখে মানসিক সাপোর্ট করতে হইব, ঘরের কাজে সাপোর্ট করতে হইব, তাহলে না কাজ করতে হবে, লেখা করতে পারবো।
আমার বাড়ির মানুষ, আমার শাশুড়ি সবাই এদিকে করতেছে, বউ কাজ শিখতেছে, মানে আছে না যে সেলাই কাজ শিখতেছে, বাড়ির বউ সেলাই কাজ শিখতে কি কোনো কাজ নেই, এটাও একটা কাজ, হাতের কাজ জানা থাকলে সবাই একটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ যাক যাক,
সবাই কাছে বউ কাজ শিখতেছে, বউ কাজ শিখতেছে, খারাপ কাজ তো শিখতেছে না, ভালো কাজ শিখতেছে, পজিটিভ ভাবে নিলে পজিটিভ ভাবে।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা যাক। শাশুড়ির শাশুড়ি যে সাপোর্ট করতেছে কইতাছে, এইটাই সবচেয়ে বড় কথা। অনেক শাশুড়ি তো আছে বউ কাজ করতে হয় tailoring class শিখবে লাগবে না, ঘরে রান্না করো, অনেকে এমন আছে। যাক, তাই কথাটা শুনে ভালো লাগলো, তাই শাশুড়ি খুব সাপোর্ট করতেছে, সবাই কইতাছে, এটাই খুব ভালো লাগতেছে, আর এটাই চাই সবাই। ঠিক আছে, আজকে ক্লাসটা লেট হয়ে গেছে গা, যেহেতু আমরা একটা মেশিনের ডেমো ক্লাস আছে, যার কারণে লেট হয়ে গেছে গা, তখন আমরা আবার আগে আগের কাজে শুরু। ঠিক আছে। তো এবারে নতুন ব্যাচের আজকে আমি কয়টা কাজ দেখাই, যদিও এটা আজকে এখানে করা হয়েছে সালোয়ারটা, আর এটা একটা বাচ্চার ফ্রক, এই যে একটা ফ্রক, এ আর জানি কিতা কিতা আছে, ব্লাউজ না, ব্লাউজটা তো কমপ্লিট করছো না না? আচ্ছা যাক, এই যে ব্লাউজ নিজে নিজে কাটছে, নিজে নিজে করছে, কমপ্লিট যদিও করছে না, আমার দেখার লেগে কমপ্লিট করছে না। যাই হোক, সবাই ভাবে কাজ করেও দেখাইও না, দেখাইলে ভাল লাগে না, কাজ করে না দেখাইলে ভাল লাগে না। এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা সরি প্রিয়াঙ্কা, যাক প্রিয়াঙ্কা আজকে অনেকটি কাজ করে আনছে কিন্তু, আর আর তাই না একটা কইরা আনছে, যদিও বেশি একটা না আর কি, কি মানে আর কইতাম না আর কি, আপনারা বুঝ জানিন, এলাকা দেখাইছি না আর কি, নেক্সট ক্লাসে দেখাইবা, ঠিক না?
ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট ক্লাসে সুন্দর করে একটা কাটছে আজকে, এটা সুন্দর করে নেক্সট ক্লাসে দেখাইবা, আমি অপেক্ষায় থাকবো। তো আমরা আজকে নতুন নতুন ম্যাডামও আছে, নতুন ম্যাডাম অনেক দূরের থেকে আয়ে কষ্ট করে যায়, এইটার লেগে অনেক ধন্যবাদ ম্যাডামের, আর আমি একলা পাই না দেখে হেল্প করে আর কি।